বাংলার হাজার বছরের সংস্কৃতির বাহক মৃৎশিল্প কালের বিবর্তনে আর আধুনিকতার ছোঁয়ায় প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের তৈরি সামগ্রীর কারণে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই শিল্প। একসময় বাসা বাড়িতে হাড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহারে কদর থাকলেও এখন আর তেমন দেখা যাচ্ছে না। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মৃৎশিল্পীরা জানিয়েছেন, এই শিল্প টিকিয়ে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতা প্রয়োজন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেনের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
মাটির ভালোবাসা আর নিপুণ হাতের কারুকার্যে তৈরি মৃৎশিল্প বাংলার সবচেয়ে প্রাচীন শিল্পগুলোর একটি। এর রয়েছে হাজার বছরের ইতিহাস। একসময় বাসাবাড়িতে হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহারে কদর ছিল মৃৎশিল্পের। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার মৃৎশিল্পেরও এককালে বেশ সুনাম ছিল। অথচ আধুনিকতার ছোঁয়ায় বিপন্ন হতে বসেছে একসময় জৌলুস আর দাপট থাকা এই শিল্প। কালের পরিবর্তনে প্লাস্টিক, মেলামাইন, অ্যালুমিনিয়াম আর স্টিলের সামগ্রী নিয়েছে এর স্থান। ফলে ভালো নেই এই পেশায় থাকা কারিগর ও বিক্রেতারা।
এই পেশাতে একসময় হাজার পরিবারের উপরে আপনার জড়িত ছিল। জিনিসপত্রের দাম বাড়াতে গিয়া এখন এই ব্যবসাটা ছাইরা অন্য ব্যবসাতে গিয়া জড়িত হয়ে যেতেছে, কিন্তু এই ব্যবসাটা যদি টিকাই রাখুন লাগে সরকার এগিয়ে আসতে হবে, নাহলে আমাদের পরে আর থাকবে না।
আমার বাপদাদার কাছে শিখছি 50 বছর হইব। আমি অন্য কোনো ব্যবসা না শিখাতে এটা ধরে রাখছি।
প্লাস্টিকের কাম সব নিয়ে যায় আমার মালের কাম। তো আমরা কি করে বুঝবো এটা? আমরা এটা পুষে না। কারণ সরকারে যদি আমরা কিছু সহায়তা সাহায্য করে তাহলে আমরা একটু বাঁচি।
এ পেশায় জড়িতরা জানিয়েছে, তৈজসপত্র তৈরির জন্য ব্যবহৃত মাটি ও জ্বালানির দাম বৃদ্ধি পাওয়া সহ কমেছে মৃৎশিল্পীদের তৈরি পণ্যের চাহিদা। এ কারণে বাপদাদার কাছ থেকে শেখা এ পেশা ছেড়ে অন্য পেশায় ঝুঁকছেন অনেকে। তাই হাজার বছরের পুরনো মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতা দাবি করছেন তারা।
বর্তমানে কাজ করা আমাদের অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ কি সব কিছুতে দ্রব্যমূল্যের দাম বাড়তি, তবে আমাদের এই মৃৎশিল্পের কোনো মূল্যায়ন হয়নি।
মাটির কাজ 6 মাস করা যায় আর 6 মাস করা যায় না, মানে মাটি অনেক দাম, বর্ষাকালে মাটি পাওয়া যায় না।
কাঁচামালের দাম বৃদ্ধি হওয়ার কারণে প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের দাপটে হাঁড়ি পাতিলের দাম কম হওয়ায় অনেকেই এই পেশা ছেড়ে অন্য পেশায় জড়িয়ে যাচ্ছে।
সরকার যদি এগিয়ে না আসে তাহলে আমাদের পক্ষে এই পেশা ধরে রাখা সম্ভব না।
স্বাস্থ্যবিদরা মাটির তৈরি তৈজসপত্র ব্যবহারে স্বাস্থ্যগত সুফলের কথা জানিয়ে এর উপর গুরুত্বারোপ করছেন।
মাটির তৈরি থালা বাসনে খাবার দাবার খেলে আমাদের শরীরে প্রবেশ করে দৈহিক বৃদ্ধিতে সহযোগিতা করে।
মাটির তৈরি থালা বাসনে বিভিন্ন ছিদ্র থাকে, যার কারণে খাবারগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় এবং যার কারণে মাটির তৈরি থালা বাসনে খাবারগুলো সহজে নষ্ট হয়। অপরদিকে মেলামাইনের তৈরি থালা বাসনে যদি আমরা খাবার দাবার গ্রহণ করি, এই মেলামাইনের তৈরি থালা বাসনে ফর্মালডিহাইড নামক একটি উপাদান থাকে, যা কিনা আমাদের কিডনিতে প্রবেশ করে কিডনিতে পাথর এবং কিডনি অকেজো হওয়ার মতো সমস্যা তৈরি করতে পারে।
মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে প্রয়োজনীয় আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন বিসিক কর্মকর্তা।
আমরা সবাই জানি যে মৃৎশিল্প বাংলাদেশের প্রাচীন একটা শিল্প এবং মৃৎশিল্প নিয়ে বিসিকও কাজ করছে। বিসিকের নকশা কেন্দ্র ঢাকায় অবস্থিত। নকশা কেন্দ্র মৃৎশিল্পের উপর প্রশিক্ষণ রয়েছে। তো এখানে যদি কেউ আগ্রহ প্রকাশ করে যে প্রশিক্ষণ নেবে, তাহলে আমরা স্থানীয়ভাবে ঢাকায় যোগাযোগ করে প্রশিক্ষণার্থী পাঠিয়ে আধুনিক প্রশিক্ষণের বা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারবো এবং যদি আর্থিক সহায়তা প্রয়োজন হয় আমরা আর্থিক সহায়তারও ব্যবস্থা করতে পারবো।
উপজেলা প্রশাসন বলছেন, মৃৎশিল্প জড়িতদের সরকারি প্রণোদনার ব্যবস্থা করে দেওয়া হবে।
মৃৎশিল্প যাতে হারিয়ে না যায় সেটার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ আন্তরিকতা থাকবে। যদি যারা মৃৎশিল্পের সাথে যারা জড়িত তারা যদি কোনো ধরনের ঋণ গ্রহণ করতে চায়, আমাদের যুব উন্নয়ন আছে, সমাজসেবা আছে, আমরা এই দপ্তরগুলোর মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে সংশ্লিষ্টরা উদ্যোগী হবে বলে প্রত্যাশা সবার। Ismotara Anu, Channel S News desk.